ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমাদের আজকের ভিডিওতে ইতালির সংখ্যা গণনা করা শেখাবো। তবে আজকে আমরা এক থেকে পঞ্চাশ পর্যন্ত শেখাবো এবং পরবর্তী ভিডিওতে একান্ন থেকে একশো পর্যন্ত শেখাবো। তাই সকলে একটু মনোযোগ সহকারে আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো আর বেশি কথা বলবো না, চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আমরা শুরুতেই রেখেছি শূন্য। শূন্য এটাকে ইতালিতে বলা হয় জেরো। ইতালিয়ান সংখ্যা জেরো, জেরো মানে শূন্য। এক, এক এটাকে ইতালিতে বলা হয় উনো। ইতালিয়ান সংখ্যা উনো মানে হচ্ছে এক। দুই, আমরা দুই বলি, এটাকে আমরা ইতালিতে বলি দুয়ে। ইতালিয়ান সংখ্যা দুয়ে মানে হচ্ছে দুই। পরবর্তীতে আমরা রেখেছি তিন। তিন এটার ইতালিয়ান হচ্ছে ত্রে। ইতালিয়ান সংখ্যা ত্রে, ত্রে মানে তিন। এরপর রেখেছি চার। চার এটার ইতালিয়ান হবে কুয়াত্রো। ইতালিয়ান সংখ্যা কুয়াত্রো মানে হচ্ছে চার। এরপর রেখেছি পাঁচ। পাঁচকে আমরা ইতালিতে বলি চিংকুয়ে। ইতালিয়ান সংখ্যা চিংকুয়ে মানে হচ্ছে পাঁচ। ছয়, ছয়কে আমরা ইতালিতে বলি সেই। ইতালিয়ান সংখ্যা সেই মানে হচ্ছে ছয়। এরপর রেখেছি কি সাত। সাত এটাকে আমরা ইতালিতে বলি সেত্তে। ইতালিয়ান সংখ্যা সেত্তে মানে হচ্ছে সাত। তো ভিউয়ার্স, আমরা সাতটা সংখ্যা দিলাম এক ধাপে। এরপর রেখেছি আমরা আট। আট এটার ইতালিয়ান হচ্ছে অত্তো। ইতালিয়ান সংখ্যা অত্তো মানে হচ্ছে আট। নয়, নয়কে আমরা ইতালিতে কি বলি? আমরা বলি নভে। ইতালিয়ান সংখ্যা নভে, নভে মানে নয়।
এরপরে আছে দশ। দশ এটাকে ইতালিতে বলা হয় দিয়েচি। ইতালিয়ান সংখ্যা দিয়েচি মানে হচ্ছে দশ। তো ভিউয়ার্স, দশ পর্যন্ত কিন্তু আমরা শিখলাম। এরপর আমরা এগারো থেকে শুরু করব। তো দশ পর্যন্ত সবার আগে মুখস্থ করবেন, এরপর এগারোতে যাবেন। যেমন দেখুন এগারো, এটাকে আমরা বলি উনদিচি। উনদিচি মানে হচ্ছে এগারো। এগারোর পরে আছে বারো। বারো এটাকে আমরা ইতালিতে বলি দোদিচি। ইতালিয়ান সংখ্যা দোদিচি মানে হচ্ছে বারো। এরপরে আছে তেরো। তেরো এটাকে ইতালিতে বলা হয় ত্রেদিচি। ইতালিয়ান সংখ্যা ত্রেদিচি, ত্রেদিচি মানে তেরো। এরপরে আছে চোদ্দ। চোদ্দ এটাকে ইতালিতে বলা হয় কুয়াত্তরদিচি। ইতালিয়ান সংখ্যা কুয়াত্তরদিচি মানে হচ্ছে চোদ্দ। পরবর্তীতে আমরা রেখেছি পনেরো। পনেরো এটাকে ইতালিতে বলা হয় কুইনদিচি। ইতালিয়ান সংখ্যা কুইনদিচি মানে হচ্ছে পনেরো। তো ষোলোতে এসেছি। ষোলো এটাকে আমরা কি বলি? এটাকে আমরা ইতালিতে বলি সেদিচি। ইতালিয়ান সংখ্যা সেদিচি মানে হচ্ছে ষোলো। এরপরে এখানে আছে সতেরো। সতেরো এটাকে ইতালিতে বলা হয় দিচাসেত্তে। দিচাসেত্তে মানে হচ্ছে সতেরো। এরপরে আছে আঠারো। আঠারোকে আমরা ইতালিতে বলি দিচঅত্তো। দিচঅত্তো মানে হচ্ছে আঠারো। পরবর্তীতে আমরা রেখেছি উনিশ। উনিশ এটার ইতালিয়ান হচ্ছে দিচান্নভে। দিচান্নভে মানে হচ্ছে উনিশ। উনিশের পরবর্তীতে আমরা রেখেছি বিশ। বিশ বা কুড়ি এটাকে আমরা ইতালিতে বলবো ভেন্তি। ইতালিয়ান সংখ্যা ভেন্তি মানে হচ্ছে বিশ বা কুড়ি। তো ভিউয়ার্স, আমরা বিশ পর্যন্ত শিখলাম। এরপর আমরা একুশ থেকে শুরু করব। একুশ এটাকে আমরা ইতালিতে বলবো ভেন্ত উনো। ভেন্ত উনো বা ভেন্তি উনো মানে হচ্ছে একুশ।
এরপরে আছে বাইশ। বাইশ এটার ইতালিয়ান হচ্ছে ভেন্তি দুয়ে। দেখুন ভেন্তি মানে বিশ, দুয়ে মানে দুই, ভেন্তি দুয়ে বাইশ। তেইশ এটাকে আমরা ইতালিতে বলবো ভেন্তি ত্রে, ভেন্তি ত্রে তেইশ। তো ভিউয়ার্স, আমরা তেইশ পর্যন্ত এই ধাপটা শেষ করে দিলাম। আমরা এখন তৃতীয় ধাপে যাচ্ছি, এখানে চব্বিশ থেকে শুরু করব। চব্বিশ এটার ইতালিয়ান হচ্ছে ভেন্তি কুয়াত্রো। ভেন্তি কুয়াত্রো মানে হচ্ছে চব্বিশ। এরপর আমরা রেখেছি পঁচিশ। পঁচিশ এটার ইতালিয়ান হচ্ছে ভেন্তি চিঙ্কুয়ে। ভেন্তি চিঙ্কুয়ে মানে হচ্ছে পঁচিশ। ছাব্বিশ, ছাব্বিশকে আমরা ইতালিতে বলি ভেন্তি সেই। ভেন্তি সেই মানে হচ্ছে ছাব্বিশ। ভেন্তি মানে বিশ, সেই মানে ছয়। তো সেম আমরা যদি বলতে যাই সাতাশ, তাহলে আমরা বলবো ভেন্তি সেত্তে। ভেন্তি সেত্তে সাতাশ, ভেন্তি সেই ছাব্বিশ। এরপরে আছে আটাশ। আটাশ এটার ইতালিয়ান হবে ভেন্ত অত্ত। ভেন্ত অত্ত মানে হচ্ছে আটাশ। পরবর্তীতে আমরা রেখেছি উনতিরিশ। উনতিরিশ এটাকে ইতালিতে বলা হয় ভেন্তিনভে। ভেন্তিনভে মানে হচ্ছে উনতিরিশ। এরপর আমরা রেখেছি তিরিশ। সো ভিউয়ার্স, এখানে আমি ইতালিয়ান লিখে দিয়েছি দুই জায়গায়, তো এটা হবে ত্রেন্তা। ত্রেন্তা মানে তিরিশ। তিরিশকে আমরা ইতালিতে কি বলি? ত্রেন্তা। এখন কিন্তু এই ত্রেন্তা দিয়ে শুরু হবে শব্দ বলা, সংখ্যা বলা। যেমন দেখুন তিরিশ আমরা শিখলাম, এরপর শিখব একত্রিশ। একত্রিশ এটার ইতালিয়ান হবে ত্রেন্ত উনো। ত্রেন্ত উনো মানে হচ্ছে একত্রিশ, বা অনেকে ত্রেন্তা বলতে পারেন, তবে এখানে ত্রেন্তা উচ্চারণটা আসে না, উচ্চারণটা আসে ত্রেন্তুনো। এখানে আছে বত্রিশ। বত্রিশের ইতালিয়ান হবে ত্রেন্তা দুয়ে। ত্রেন্তা দুয়ে মানে হচ্ছে বত্রিশ। তেত্রিশ এটাকে আমরা ইতালিতে বলি ত্রেন্তা ত্রে। ইতালিয়ান সংখ্যা ত্রেন্তা ত্রে মানে হচ্ছে তেত্রিশ। এখানে আছে চৌত্রিশ। চৌত্রিশের ইতালিয়ান হচ্ছে ত্রেন্তা কুয়াত্রো। ত্রেন্তা কুয়াত্রো মানে হচ্ছে চৌত্রিশ।
এরপর আছে পঁয়ত্রিশ। পঁয়ত্রিশকে ইতালিতে বলা হয় ত্রেন্তা চিঙ্কুয়ে। ত্রেন্তা চিঙ্কুয়ে মানে হচ্ছে পঁয়ত্রিশ। ছত্রিশ এটাকে আমরা ইতালিতে বলবো ত্রেন্তা সেই। ত্রেন্তা সেই মানে হচ্ছে ছত্রিশ। সাঁইত্রিশ, সাঁইত্রিশ এটাকে আমরা ইতালিতে বলি ত্রেন্তা সেত্তে। ত্রেন্তা মানে তিরিশ, সেত্তে মানে সাত, ত্রেন্তা সেত্তে সাতত্রিশ। আটত্রিশ এটাকে আমরা ইতালিতে বলি ত্রেন্ত অত্ত। ত্রেন্ত অত্ত, এটা ত্রেন্তা বলবেন না, ত্রেন্ত অত্ত মানে আটত্রিশ। উনচল্লিশ, উনচল্লিশ এটার ইতালিয়ান হবে ত্রেন্তা নভে। ইতালিয়ান সংখ্যা ত্রেন্তা নভে মানে হচ্ছে উনচল্লিশ। তো বন্ধুরা আমরা এখন চল্লিশ এসেছি। চল্লিশ এটাকে আমরা কি বলবো? এটাকে আমরা ইতালিতে বলবো কুয়ারান্তা। কুয়ারান্তা মানে চল্লিশ। একটু লক্ষ্য করবেন, এখন কিন্তু এই কুয়ারান্তার পরে শুরু হবে, কুয়ারান্তার পরে এক, কুয়ারান্তার পরে দুই, মানে একচল্লিশ, বিয়াল্লিশ, এভাবে আমরা বলি। তো চলুন দেখে নেওয়া যাক। দেখুন একচল্লিশ, একচল্লিশ কিভাবে হয়? চল্লিশ আর এক, তো এটা হবে কুয়ারান্ত উনো। উনো মানে কিন্তু এক, কুয়ারান্তা মানে চল্লিশ, কুয়ারান্ত মানেও চল্লিশ বোঝায়। তবে বিয়াল্লিশকে আমরা কি বলবো? বিয়াল্লিশ এটাকে আমরা ইতালিতে বলি কুয়ারান্তা দুয়ে। কুয়ারান্তা দুয়ে মানে হচ্ছে বিয়াল্লিশ। এরপর আছে তেতাল্লিশ। তেতাল্লিশ এটাকে ইতালিতে বলা হয় কুয়ারান্তা ত্রে। কুয়ারান্তা ত্রে মানে হচ্ছে তেতাল্লিশ। কুয়ারান্তা চল্লিশ, ত্রে তিন, তেতাল্লিশ। পরবর্তীতে রেখেছি চুয়াল্লিশ। চুয়াল্লিশ বা চৌচল্লিশ এটাকে ইতালিতে বলা হয় কুয়ারান্তা কুয়াত্রো। কুয়ারান্তা কুয়াত্রো মানে হচ্ছে চৌচল্লিশ। এখানে রেখেছি পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ বা পাঁচচল্লিশ এটার ইতালিয়ান হচ্ছে কুয়ারান্তা চিঙ্কুয়ে। কুয়ারান্তা চিঙ্কুয়ে মানে হচ্ছে পঁয়তাল্লিশ। ছেচল্লিশ, ছেচল্লিশ এটার ইতালিয়ান হবে কুয়ারান্তা সেই। কুয়ারান্তা সেই মানে হচ্ছে ছেচল্লিশ।
এখানে রেখেছি সাতচল্লিশ। সাতচল্লিশ এটার ইতালিয়ান হবে কোয়ারান্তাসেত্তে। কোয়ারান্তাসেত্তে মানে হচ্ছে সাতচল্লিশ। তো বন্ধুরা, আমরা আরেকটি ধাপে তিনটা সংখ্যা শেখাবো। যেমন আটচল্লিশ, এটাকে আমরা ইতালিতে বলি কোয়ারান্ত অত্ত। কোয়ারান্ত অত্ত মানে হচ্ছে আটচল্লিশ। ঊনপঞ্চাশকে আমরা কি বলবো? ঊনপঞ্চাশ এটাকে আমরা ইতালিতে বলবো কোয়ারান্তা নভে। কোয়ারান্তা নভে মানে হচ্ছে ঊনপঞ্চাশ। এখানে রাখা আছে পঞ্চাশ। পঞ্চাশ এটার ইতালিয়ান হবে চিঙ্কুয়ান্তা। চিঙ্কুয়ান্তা মানে হচ্ছে পঞ্চাশ। তো ভিউয়ার্স, আমি তন্ময় আজকের ভিডিওটা তৈরি করেছি। দেখুন, আজকে আমি পঞ্চাশ পর্যন্ত দিলাম। পরবর্তী ভিডিও মানে দ্বিতীয় ধাপে আমি একান্ন থেকে একশো পর্যন্ত দিব। তো যারা ভিডিওটা দেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আর দ্বিতীয় ভিডিওটা দেখার জন্য রিকোয়েস্ট করতেছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।